ওগো তুমি শো, আমি তোমার হাত পাটা টিপে দিচ্ছি। আরে তুমি শো, আমি তোমার হাত পা টিপে দিচ্ছি।
জানো, আজ না তোমায় খুব সুন্দর লাগছে।
নতুন দেখছো? অনেক আগে বিয়ে হয়েছে, এ কথা তো বাসর ঘরে মানায়, এখন কি আর মানায়? এই তোমার মাথায় কি ভীমরতি ধরেছে?
আমার দুটি চোখ যদি তুমি লাগিয়ে দেখতে তাহলে তুমি বুঝতে তোমাকে কত ভালো লাগে।
ঠিক আছে, বলতে হবে না, তুমি শো, আমি তোমার হাত পা টিপে দিচ্ছি। লা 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 লা।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে। রাতের বাসরে দশর হয়ে তাই সে আমার কানে, চাঁদ বুঝি তা জানে। রাতের আকাশে তারার মিতালি,
আমাকে দিয়েছি সুরের দীপালি,
এত যে আশা তোমারই নামে জালি। রাতের আকাশে তারার মিতালি,
আমাকে দিয়েছে সুরের দীপালি,
এত যে আশা তোমারই নামে জ্বালিয়ে আমি রেখেছি দীপালি, আকুল পাপিয়া ছড়ায় সে কোথা বাতাসের
কানে কানে চাঁদ বুঝি তা জানে। তোমারে লেগেছে কত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, চাঁদ বুঝি তা জানে।
এত যে কাছে পেয়েছি তোমারে, এত যে প্রীতি দিয়েছ আমারে, এত যে পাওয়া কেমনে সহিব, একাকী আমি নীরব আধারে, আকুল ভমরা বলে সে কথা
বাতাসের কানে কানে চাঁদ বুঝি তা জানে।
তোমারে লেগেছে বুঝি তা জানে।